আসেন।
বাড়ি কোথায়?
দমদমা।
এখন দাঁড়াই আছেন এই জায়গার নাম কি?
এটা হলো কুটিপাড়া কয়,
কুটিপাড়া।
শালগামীতে, শালগামীতে কুটিপাড়া এটা কয়।
হ্যাঁ, হালকা মধ্যে কুটিপাড়া। আর দাঁড়াই আছেন কোন জায়গা?
পৌরসভায়,
বানিয়াখড়ি বোর্ড
পৌরসভায়।
ভাইয়ের নাম কি?
বকুল হোসেন।
বাড়ি কোথায়?
দমদমা।
দমদমা। এই আপনি যে দাঁড়াই আছেন এই জায়গার নাম কি?
এই জায়গার নাম বাগুলাট ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন পরিষদে আপনি দাঁড়াই আছেন।
দাঁড়া।
তো এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কে?
নবাব বিশ্বাস।
আচ্ছা, উনার নামে যে আমরা যে কমপ্লেন পাইলাম যে উনি অনেক বিঘা জমি আত্মসাৎ করেছে বা এরকম একটা কমপ্লেন পেলাম, আসলে বিষয়টা কি আপনি একটু বলুন তো ক্লিয়ার।
আজিজুল হক।
বিষয়টা হচ্ছে এই সম্পূর্ণ শত্রুতামূলক মিথ্যা।
এই শত্রুতামূলক যে এই শত্রুর কি দুই একজনের নাম বলতে পারবেন আপনি?
শত্রু এখন সে তো মরেই গেছে, তার
মরিয়ে গেছে তো তার ইয়ে নাই।
ছেলে মেয়ে আছে।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মামুন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দমদম।
দমদমায়। আপনার এই কোন ইউনিয়ন পরিষদে আপনি দাঁড়াই আছেন?
আমি বাগুলাট ইউনিয়ন পরিষদে দাঁড়াই আছি।
আচ্ছা, এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কে?
আজিজুল হক নবাব বিশ্বাস।
তো ওনার বিষয়ে যে জমি সংক্রান্ত একটা ইনফরমেশন পাইছে, আসলে বিষয়টা কতটুকু সত্যতা?
বিষয়টা হলো এটা পুরাটাই হলো বানোয়াট। তার কারণ এই জমি আমরা অনেক দিন থেকেই খাই। এই জমির ধরেন পুরাটাই রফিকুল ইসলাম তজের। এতদিন শত্রুতা করে করে পারিনি, ধরেন তারপরে সে মারা গেছে। মারা যাওয়ার পরে তার যে ভাই ভাইস্তে মানে আত্মীয় স্বজন যারা আছে তারা হইলো সবাই মিলে এই জিনিসটাই শত্রুতা করছে।
আপনার নাম কি?
আমার নাম মাসুরা, দমদমা।
বাড়ি কোথায়? আমরা যে চেয়ারম্যানের বিষয়ে যে একটা ইনফরমেশন পাইলাম জায়গা জমির বিষয়ে, আসলে বিষয়টা
এই বিষয়টা খুবই মিথ্যেজনক। এটা হচ্ছে বানোয়াট।
আচ্ছা, আপনারা কি ইউনিয়ন পরিষদে আসলে ঠিকমতো সেবা পান?
হ্যাঁ, অবশ্যই পাই, অবশ্যই পাই। সে খুবই ভালো মানুষ।
ঠিক।
আপনার বয়স কত?
আমার তো বয়স আমাদের 65-র এরকম হয়ে গেছে।
এই দাঁড়ান,
আপনার বয়স কত?
আমার বয়স, আমার বয়স ওই 50-55 এরকমই।
এই না।
50-55। পাইকি তো সারি গেছে।
তো ছাড়ি তো যাবি।
তো এই জায়গা জমির যে বিষয়, এই জমি কি আপনি খান?
খাই।
আপনি কি তার সাথে লিজ খান না কট খান না কি কীভাবে খান?
লিচি আর কেটে খাই আমরা।
লিজের কাটি খান। কতদিন খাচ্ছেন?
এ বাপ দাদারা খেয়ে গেছে, তারপরে আবার আমি পড়েছি।
ভালো করে বোঝেন কিন্তু।
হ্যাঁ,
তা আপনার বয়স যদি 50 বছর হয়, আপনার বাপের বয়স কত?
বাপ তো মারা গেছে আজ কতদিন আগে, মেলা আগেই মারা গেছে।
আর আপনার দাদা দাদা খাইছে এই জমি,
হ্যাঁ, দাদা খাইছে,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে গড়ে কি 30-40 বছর হচ্ছে?
তারও বেশি হাত আসছে,
তিন পুরুষ মিলিয়ে কি 30-40 বছর খাচ্ছেন?
তারও বেশি হাত। দাদা খেয়ে গেছে, সে কি আজকের কথা নাকি?
আপনার দাদা কতদিন খাইছে?
দাদা তা তো প্রায় 20-30 বছর খেয়ে গেছে।
তারপরে আপনার বাপের পর্ব শেষ, তারপরে আপনারা চলছেন।
আমরা চলতেছি।
আপনার দখলে কতটুকু জমি আছে এখন?
আমার দখল আছে যে 2 বিঘে।
2 বিঘে। তো এই যে আমরা যে শুনতে পেলাম যে আপনারা জোর দখল করে খাচ্ছেন, আসলে বিষয়টা?
না না না, জোর দখল করতে খাইনি তো কোনোদিন, ওর সাথে জোর করিনি তো। ওরাই জোর করে এসে ধান মান লাগাইছিলাম, কাটিয়ে নিয়ে গেছি ওরাই।
প্রিয় দর্শক, আমি সাব্বির আহমেদ রিন্টু আপনাদের সাথে আছি। বিষয়টা হচ্ছে যে সত্য উদ্ঘাটন করতে গেলে যে কথা বলে যে কেঁচো তুলতে গেলে সাপ ওঠে নাকি, এইরকমের একটা বিষয়। তে আমার মনে হয় যে একটা বিষয়, আমি বেশি দূরে যাব না, যে পূর্বপুরুষ যে কথা বলা হয়, আমার থেকে আমার বাপ যদি সেই জমি ভোগ দখল করে থাকে, তো এইটার উপর সত্যতার ওই পাশে আমি আর কিছু জানি না। বিস্তারিত জানবেন যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তারা। সাব্বির আহমেদ রিন্টু, সেই বাগুলাট ইউনিয়ন পরিষদ থেকে SK news 24।